সাবেক আইনমন্ত্রী আনিসুল হকের নির্বাচনী হলফনামায় তিনটি পুকুর, কৃষিজমির ফসল ও মাছ চাষাবাদের তথ্য দিয়েছিলেন। এই আয়ের উৎস থেকে তিনি গত কয়েক বছরেই শত শত কোটি টাকার মালিক বনে যান। এরপর অল্প সময়ে সিটিজেন ব্যাংক প্রতিষ্ঠা করে ধনকুবেরের তালিকায় নাম লেখান সাবেক এই মন্ত্রী। মুখে বিচার বিভাগকে স্বাধীন বলা হলেও তার কথা ছাড়া জামিন দিতে পারতেন না বিচারকরাও। আলোচিত মামলার আসামিদের জামিন করিয়ে মোটা অঙ্কের টাকা আর ডলার নিতে বিশ্বস্ত ডালপালা তৈরি করেছিলেন তিনি। এসব ডালপালা ফুলে ফেঁপে গাছে পরিণত হয়েছে। পাঁচ আগস্টের পর তারাও পলাতক। গত পাঁচ আগস্ট ক্ষমতা ছেড়ে ভারতে পালিয়ে যাওয়া সাবেক প্রধানমন্ত্রীর কাছে লেখা জুডিশিয়াল সার্ভিস অ্যাসোসিয়েশনের অভিযোগ অনুসন্ধানে উঠে এসেছে আনিসুল হকের বিরুদ্ধে চাঞ্চল্যকর তথ্য। কিন্তু এসব অভিযোগ আমলে নিতেন না স্বৈরাচারী হাসিনা। সার্বক্ষণিক সহযোগিতা করতেন বিগত পতিত সরকারের ক্ষমতার অপব্যবহারকারী সালমান এফ রহমান। দুজনের সম্পর্কও ছিল মধুর। জানা গেছে, আনিসুল হকের ঘনিষ্ঠ সহযোগী তার একসময়ের এপিএস, পরে বাক্স বোঝাই অবৈধ ব্যালটে নির্বাচিত বিলুপ্ত কসবা উপজেলার চেয়ারম্যান রাশেদুল কাউসার জীবন বিপুল অর্থ সম্পদের মালিক বনে যান। পাঁচ আগস্টের পর তিনিও পলাতক। সাবেক এই মন্ত্রীর আরেক ঘনিষ্ঠ সহযোগী ছিলেন আখাউড়া পৌরসভার মেয়র তাকজিল খলিফা কাজল। মন্ত্রীর নির্বাচনী হলফনামায় তথ্যমতে তিনটি পুকুর, কৃষিজমির ফসল ও মাছের চাষাবাদের ছিল আয়ের প্রধান উৎস। এরপর মন্ত্রী হওয়ার পর তার সম্পদের হিসাব বাড়তে থাকে। ঘুষের টাকা গুনতে বাসায় বসিয়েছিলেন টাকা গোনার মেশিন। সিটিজেন ব্যাংক প্রতিষ্ঠায় চারশো কোটি টাকা জামানত এবং দুইশো কোটি টাকা চলতি মূলধন দিয়ে ব্যাংকের যাত্রা শুরু করেছিলেন আনিসুল হক। তার মা প্রথমে ব্যাংকের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ছিলেন। মায়ের মৃত্যুর পর বহুল আলোচিত তৌফিকা করিমকে চেয়ারম্যান করা হয়। এই তৌফিকা করিমই ছিলেন আনিসুল হকের চালিকা শক্তি। তিনি যা বলতেন তাই করতেন আনিসুল হক। এই তৌফিকা করিমের ছেলে ও মেয়েকে কানাডায় বাড়ি করে প্রতিষ্ঠিত করেন তিনি। এখানেই শেষ নয়, প্রাইভেট একটি টেলিভিশনে চল্লিশ ভাগ শেয়ার রয়েছে তার। তথ্য অনুসন্ধানে জানা গেছে, তদবিরের টাকা একসময় নিতেন এপিএস জীবন। বড় বড় ব্যবসায়ী দুর্নীতির মামলা তদবিরের লেনদেন হতো আনিসুল হকের গুলশানের অফিসে। এপিএস জীবন উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পর লেনদেনের দায়িত্ব পান বিতর্কিত তৌফিকা করিম। এই তৌফিকা হচ্ছেন পিয়াস করিমের আপন বোন। তদবিরের টাকা লেনদেন আরো যুক্ত ছিলেন আনিসুল হকের এক ভাগ্নে। সব বড় বড় দুর্নীতির মামলায় আসামিদের জামিনের গ্যারান্টি দিতেন তিনি। বড় বড় ক্রিমিনালদের হাইকোর্ট, সুপ্রিম কোর্টে জামিন নামঞ্জুর হওয়ার পর আদালত থেকে জামিন করিয়ে দেওয়ার দায়িত্ব নিতেন। জানা গেছে, টাকার বিনিময়ে নতুন বিচারপতি নিয়োগের মতো ঘটনা অতীতে ঘটেনি। চরম অযোগ্য বিতর্কিত তিনজন জেলা জজ এবং পাঁচজন অযোগ্য আইনজীবীকে বিচারপতি নিয়োগ করা হয়েছে তৌফিকা করিমের মাধ্যমে। তাদের নিয়োগের প্রস্তাব দিতে বলা হয়।